সত্যি কি আর্যর মা হয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছেন কনীনিকা? মুখ খুললেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে ধারাবাহিকে Jeetu কমলের মা যাকে দেখানো হচ্ছে রাজলক্ষ্মী সিংহ রায়, তিনি নাকি আর্যর সত্যিকারের মাই নন। এবার নাকি কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে আর্যর আসল মায়ের চরিত্রে। হ্যাঁ বন্ধুরা, এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। 2022 সালে স্টার জলসার আয় তবে সহচরী ধারাবাহিকে রুদ্রর মায়ের চরিত্রে অভিনয় করে দর্শক মহলে প্রশংসা পেয়েছিলেন। এবারও ফের মায়ের চরিত্রে কনীনিকা। এই প্রসঙ্গে কনীনিকা বলেন যে, আমার ধারাবাহিকে ফেরার ভাবনা ছিল না, তবে এখন একটা প্রস্তাব পেয়েছি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় যদি এই ধারাবাহিকে ফেরে কেমন হবে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।